সোমবার রাতে জগদ্দলের রুস্তম গুমটিতে বাড়ি ভেঙে এক মহিলার মৃত্যু হয়েছে। এই ঘটনা নিয়ে মঙ্গলবার জগদ্দলের মজদুর ভবনে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ বলেন, পার্ক সার্কাস থেকে শুরু করে রাজা বাজার, মেটিয়াবুরুজ, কামারহাটি, টিটাগড়, কাকিনাড়া, নয়া বাজার সর্বত্র সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বেআইনি নির্মাণ হচ্ছে। তার অভিযোগ, রুস্তম গুমটিতে পুরসভার অনুমতি ছাড়াই নির্মাণ কাজ হয়ে থাকে। তার দাবি, বাড়ি ভেঙে একজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় পুলিশের সুমোটো মামলা করা উচিত, কিন্তু পুলিশ তা করবে না। তার আরো দাবি, চোর লুটেরা সরকার যতদিন থাকবে ততদিন মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি খেলা চলবে। barakpur থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla MG news.
অবস্থা আশঙ্কাজনক, কি বলবেন?
পশ্চিমবাংলার সরকার একটা ক্লাস সরকার চলছে।
এদিকে চলে আয়।
ক্যালকাটা কর্পোরেশনের মেয়র
হ্যাঁ বলো, বলবেন।
সোহরাওয়ার্দী ববি হাকিম, জনাব সোহরাওয়ার্দী ববি হাকিম, তিনি মাটিয়াবুরুজ থেকে নিয়ে যত মুসলিম রাজাবাজার, মাটিয়াবুরুজ, পার্ক সার্কাস, এই যত মুসলিম এলাকা আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, পারলে ববি হাকিম আমার নামে একটা এফআইআর করুন। যতগুলো মুসলিম এলাকা আছে সব এলাকায় ইললিগাল কনস্ট্রাকশন হয়।
হ্যালো, কোন ভাই?
তার তত্ত্বাবধানে, তার নেতৃত্বে সারা বাংলা, উনি তো আবার পৌরসভার মন্ত্রীও আছেন, তার নেতৃত্বে প্রায় প্রত্যেকটা পৌরসভাতে, বিশেষ করে যে মুসলিম এলাকায় যারা বসবাস আছে, কামারহাটি ধরুন, কাকিনাড়া ধরুন, নয়াবাজার ধরুন, এই রুস্তম গুমটি ধরুন, আপনি চলে যান বাকার মহল্লা ধরুন, ওই বারো নম্বর ওয়ার্ড ধরুন, ষোলো নম্বর ওয়ার্ডে যে মুসলিম এলাকা আছে, যেখানে এই মুসলিমরা আছে, যে জায়গায় মুসলমানরা আছে, তারা কোনো পারমিশন না নিয়ে বাড়ি তৈরি করছে। ভাটপাড়া পৌরসভা তো জঘন্য অবস্থা হয়ে গেছে। আপনি ভাটপাড়া পৌরসভা আয় দেখুন, পশ্চিমবাংলার পৌরসভাগুলোর আয় দেখুন, kolkata কর্পোরেশনে আয় দেখুন, পশ্চিমবাংলার সরকারের আয় দেখুন, আর খরচটা দেখুন।
এইখানে কি হয়েছে?
এইখানে এই রুস্তম গুমটিতে সব ইললিগাল কনস্ট্রাকশন করছে এরা। ইললিগাল কনস্ট্রাকশন, ওই যে ইল দু নম্বরই যে রডগুলো পাওয়া যায়, সেই রডগুলো নিয়ে ঢালাই করে, কোনো টেস্টিং নেই, কোনো রিপোর্ট নেই। এখানে আপনি একটা প্ল্যান স্যাংশন করতে গেলে আপনার ছ মাস আট মাস লাগে। এদের সঙ্গে তলায় তলায় হাত মিলিয়ে নিলে জলের লাইন দিয়ে দেয়, পয়সা নেয় দু কুড়ি হাজার পঁচিশ হাজার। আমরাও এখানে পৌরসভা চালিয়েছি, যা আইন অনুযায়ী যা বোর্ড ঠিক করতে হয়, এখানে বোর্ডের একটা ফিস থাকে, সেই ফিসের উপরে সব লাইন পাওয়া যেত, সিওরেজ পাওয়া যেত। এখানে পুরোটাই ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে।
দাদা, কাউন্সিলর মনোজ পান্ডে সে দায়ও স্বীকার করছে বেআইনি বাড়ি।
আর দায় স্বীকার করছে, তাহলে তার তার নামে তো একটা এফআইআর করা দরকার ছিল না।
ওর নামে তো এফআইআর করা দরকার, এই পৌরসভার এগেনস্টে তো এফআইআর হওয়া দরকার। একটা লোক মারা গেছে, সুমোটো করবে পুলিশ? পুলিশ তো অর্জুন সিংয়ের চোথা নিয়ে চলে আসে, পুলিশ সুমোটো এফআইআর করবে তো? করবে না। একটা দালাল চটিচাটা পুলিশ, চটিচাটা সরকার, চোর সরকার, লুটেরা সরকার, ইলিগাল কনস্ট্রাকশন থেকে দু নম্বরইভাবে ব্যবসা করা সরকার। এই সরকার যতদিন থাকবে মানুষের জীবন নিয়ে এরা ছিনিমিনি করবে।
কাউন্সিলর বলছেন যে।